নমস্কার বন্ধুরা, আমি Susmita Hembrom আমার sibilsoromrannaghar-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চুনো মাছের চচ্চড়ি। তাহলে চলো বন্ধুরা, কী কী উপকরণ নিয়েছি একটু দেখে নিই। তার জন্য এখানে নিয়েছি 250 গ্রাম একদম ছোট দেশি ট্যাংরা, এই যে। আর এদিকে নিয়েছি একটা আলু, নিয়েছি একটা টমেটো, নিয়েছি এখানে 7টা কাঁচা লঙ্কা, নিয়েছি একটা পেঁয়াজ। চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা বড় বাটিতে মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেব কেটে রাখা আলু, দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ জিরে বাটা। এবার সব শেষে দিয়ে দেব সর্ষের তেল। এবার সব উপকরণকে আমি ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি আলু নিয়েছি একটা মাঝারি সাইজের, টমেটো নিয়েছি একটা মাঝারি সাইজের, পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, আর ঝালটা নিয়েছি আমার মতন। তোমরা যে যেমন ঝাল খাবে ঝালটা তেমনি দেবে। তো দেখছো বন্ধুরা, আমার মাখা কমপ্লিট। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব জল। এখানে আমি জলটা নিয়েছি 1 কাপ পরিমাণ। এবার আমি জলটাকে ভালো করে গরম করে নেব। দেখছো বন্ধুরা, জলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মেখে রাখা মাছগুলোকে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। তো চলো বন্ধুরা, 10 মিনিট পরে আবার আসছি, তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম চুনো মাছের চচ্চড়ি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম চুনো মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।